মাশাআল্লাহ, আজকে শেষ দিনের খাবার দাবার ঠিক আছে নি? মাশাআল্লাহ। মাশাআল্লাহ, হয়। গরু গোস দিকে ভাই চাউতে, হ্যাঁ? মাশাআল্লাহ। লাগলে আরো আনবা, প্রচুর পরিমাণের আছে ইনশাআল্লাহ। ঠিক আছে তো খাবার দাবার?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আশা করা যায় আল কোরআন ফাউন্ডেশনের কোনো কি হইতো না, সুনামের কোনো ক্ষুণ্ণ হইতো না, না নি? মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো হওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। হইবা আবু বকর? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই স্বাদ হইছে নি? তারা ধরো, বিন খাইতেছে, বিন খাইতেছে। ধরো, বাড়ির কথা ইয়াদ হইছে বোধ হয়। শেষ দিন তো আজকে। লুতুর ভাই, কিতা অবস্থা? ঠিক আছে নি? হ্যাঁ? ওকে। দেখি বা, বাবুর্চি সাহেব, ঠিক আছে তো সব কিছু, না নি? দেখি না, ভিতরে কিতা? আচ্ছা, দেখি রে বা, দেখি, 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 দেখি। ও, চমৎকার। আজকে শেষ দিনের খাবার খুব আনন্দময়। আপনার মুসলিউদ্দিন ভাই যথেষ্ট পরিমাণে শ্রম দিচ্ছেন, আল্লাহ যেন কবুল করেন। আর নুমান ভাই তো আর আছইন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই ধন্যবাদ। আল কোরআন ফাউন্ডেশন সিলেট বিভাগীয় কমিটির উদ্যোগে হিফজ প্রশিক্ষণ কোর্সের আজকের শেষ দিনের সমাপনী অনুষ্ঠান শেষ করে এখন খাবার দাবার হচ্ছে। খাবার দাবার শেষ হওয়ার পরেই ইনশাআল্লাহ সবাই যার যার বাড়িঘরের দিকে রওনা দিবেন। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাইয়া খুব সুন্দর একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। না, লাইভ না, জাস্ট খালি এমনি একটা, আপনারা যে কষ্ট করছেন, এগুলা তো একটা স্মৃতি রাখার দরকার। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আরো আরেক দায়িত্বশীল ভাই আছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, মুজাহিদ ভাই, সালাম।